হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতা দা একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এটা হচ্ছে এক সানডের, মানে আজকে আমি অনেকদিন পর ভয়েসটা দিচ্ছি, একটু ব্যস্ত ছিলাম শরীর সব কিছু নিয়ে। যাই হোক, এটা ছিল এক সানডের ভিডিও। বাড়ির সব পরিবারে চলে বেরিয়ে পড়েছি পিকনিক করতে। বিনা মরশুমে পিকনিক আমাদের এটা, কারণ এখন তো পিকনিকের মরশুম নয়, তবুও আমরা বেরিয়ে পড়েছি। তবে ফ্যামিলির সবাইকে নিয়ে আজকে, আজকে আর একা নয় না। আমার যারা কন্টিনিউ দেখো বা আমার পরিবারে যারা সদস্য আছে তারা জানবে, আমি আগের এক ব্লগে বলেছি আমরা একটা জায়গায় গিয়েছিলাম মুক্তিখোলা। সেই মুক্তিখোলায় আমরা বলেছিলাম যে একদিন সপরিবারে এসে সারাদিন এখানে স্নান ধান করে পিকনিক করব। ওই যেমন কথা তেমন কাজ, তাই আজকে বেশি দেরি না করে চলে এসেছি। সেই যাচ্ছি মুক্তিখোলাতে বাড়ির সবাইকে নিয়ে। বদ্দা ভাইরা আছে টোটোতে করে, দেখলে একটু আগে সামনে যে টোটোটা ছিল সেটাই ছিল বদ্দা ভাইদের। বদ্দা ভাইরা আছে টোটোতে করে, তারপরে দিদি ভাই মেজদি ভাইরা আছে, বাবা মা আছে বাইকে স্কুটিতে, আমরা আছি আমাদের বাইকে। তবে একটা সমস্যা হয়ে গেছে, রোহিণী গেটের ওখানেই গিয়ে জানতে পারলাম টোটো বা তিন চাকা ওইদিকে যাওয়া অ্যালাউ নেই। তো তিন চাকার কোনো রকম বাহন ওর গেটের ওই পারে আর যেতে পারে না। তো কী আর করার, তো ওখান থেকে আমরা একটা অটো ভাড়া করে নিলাম যে আমাদের মুক্তিখোলা অবধি পৌঁছে দেবে, মানে দাদা ভাইদের বদ্দা ভাইদের টোটোটা এখানে রেখে তারপরে আমরা আবারও চললাম মুক্তিখোলার উদ্দেশ্যে। আজকে পিকনিক হবে। আর আমার হাজব্যান্ডের ওর খুব শখ যে হচ্ছে ওর ফ্যামিলি মেম্বারদের, বিশেষ করে বাবা মা বদ্দা ভাই, ওরা তো ঘুরতে পারে না তেমন, তাই ওদেরকে একটু ঘোরাবে। বিশেষ করে বাবা মা তেমন একটা পাহাড়ে যায়নি, বদ্দা ভাই বদ্দি ভাই ওরাও এখনও কখনো পাহাড়ে যায়নি, ওরা এবার ফার্স্ট টাইম পাহাড়ে আসছে। তো সেই জন্যই আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে যে আমরা তো এত ঘুরি পাহাড় দেখি, তবে ওকে ওদেরকেও একটু দেখাই, তার জন্যই ওদেরকে নিয়ে চললাম আজকে পাহাড়ের দিকে। এই পাহাড়ের কোলে এই ছোট্ট নদীটিতে আমরা আজকে স্নান করব।
আমাদের গাড়ি নিয়ে আসার জন্য একটু সমস্যা হয়ে গেছে, মানে আমাদের টোটোটা ওখানে রেখে আসছি, তার জন্য এখানে অটোতে নামিয়ে দিয়েছে। এবার বাইকে যতজন হাঁটছে চলে গেছে, আর আমরা তিনজন বাকি, তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছি। ওরা জিনিসপত্র রেখে আবার আমাদেরকে নিয়ে যাবে এসে। পাহাড়ি রাস্তায় একটু হাঁটি, একটু মোটা হয়ে গেছি, একটু ওয়েটটাও কমুক।
দুধিয়া ব্রিজটা ক্রস করার পর ওইদিকে আর টোটো সরি অটোটা আর ওইদিকে যায়নি মুক্তিখোলা অবধি। তো আমরা ওখান থেকে দাদাভাইরা আর কি এক এক করে পৌঁছে দিচ্ছিল, বাবারা এখানে এসে যে প্লাস্টিকের বিছাচ্ছিল, আমরা হেঁটে হেঁটে তারপরে আবার আমাদেরকে গিয়ে আবার নিয়ে আসলো। তারপরে এখানে এসেই তোড়জোড় শুরু হয়ে গেল রান্না বান্নার। রান্না করবে আমার শ্বশুরমশাই, মানে আমার বাবাও রান্না করবে। আর আমরা এদিকে যে আমি পেঁয়াজ টিয়াজ ধুয়ে এগুলো করছি, আমি তো মাংস ধুই না, আমার একটু ঘেন্না হয়, আমার প্রবলেম হয় মাংস ধুলে। তো দিদিভাই মাংস ধুচ্ছে, এই যে নদীতে বসে মাংস ধুচ্ছে।
আর আর কি আমরা গিয়েই নদীর এত সুন্দর শান্ত আর কি পরিবেশ কি বলবো, আর কারো আর মন মানছিল না যে নদীতে নামবো না, এরকম হতেই পারে না। তো যেহেতু আমরা বাড়ি থেকে বেরিয়েছি মোটামুটি সাতটা কি সাড়ে সাতটার নাগাদ, কারণ টোটোতে যেতে একটু সময় লাগবে, বাইকে যেতে তেমন একটা সময় লাগে না যদিও বা টোটোতে যেতে সময় লাগবে, তাই সাতটা সাড়ে সাতটায় বেরিয়ে গেছি। তো আমরা ওখানে গিয়ে একটু টিফিন করলাম, টিফিন করে নিয়ে তারপরে আমরা আর কি এক এক করে রান্না তোড়জোড় করে তারপরে আমরা সবাই নদীতে নেমে পড়ছি। বাবা তো নামবে না, তাই বাবার জন্য ওখানে সব কিছু চাল ধুয়ে, সবজি ধুয়ে, মাংস ধুয়ে, মশলাপাতি সব কেটে কুটে দিয়ে তারপরে আমরা এই যে নদীতে নেমে পড়েছি। আমরা প্রায় মোটামুটি সবাই মিলে আড়াই থেকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মোটামুটি হবে যে আমরা নদীতে স্নান করেছি আর কি। ওখান থেকে উঠতেই ইচ্ছে করছিল না, একে তো নদীর জল এমনিই ঠান্ডা হয়, তারপরে আবার পাহাড়ি নদী, ভাবতেই পারছি যে কত সুন্দর আর কি জলটা ঠান্ডা হবে। আর নদীটা না বেশি একটা আর কি গাঢ় না বা বেশি একটা আর কি ডিপ না, কিছু কিছু জায়গায় সুন্দর জল আছে, ঝর্ণার জল যেমন উঁচু নিচু ঢালু, তো কিছু কিছু জায়গায় নেই, কিন্তু স্রোত আছে ভালো আর কি। অনেক জায়গায় তো আর কি দাঁড়ানো যাচ্ছে না আর কি, স্রোতে ভেসে নিয়ে যাচ্ছে এমন একটা। তো এই যে সবাই চলে গেছে, আমার আর কি হাজবেন্ড, আমার ভাসুর সবাই ওরা খালি গায়ে, তাই বলে কোনো কিছু মাইন্ড করো না বা কেউ কিছু ভেবো না, কারণ স্নান করতে নেমেছে অবশ্যই খালি গায়ে থাকবে। আর হচ্ছে আমার বরের হাতে যেটা আছে বর্তমানে সেটা নিয়েও কেউ কিছু বলে না, কারণ হচ্ছে একটু মজা করতে গেছে, তো বাবাকে আড়াল করে বাবাকে লুকিয়ে, কারণ বাবা তো উপরে আছে, উপরে রান্না করছে, তো নদীতে তো বাবা নামেনি, তো বাবাকে আড়াল করে একটুখানি ও একটু ওর মতো করে মজা করে নিল। আর আমার মেজদা ভাই তেমন একটা খায় না, তো বড়দা ভাই আর ও মিলেই খেয়েছে অল্প স্বল্প। আমরা সবাই নদীতে, দেখো বাচ্চা কাচ্চা সবাই, কেউ বাকি নেই। আমরা নদী থেকে আর কি আমরা যেখানে নেমেছি তার থেকে মনে করো লেফট সাইড আর রাইট সাইড যেটাই বলি না কেন, লেফট সাইডেও যতটা গেছি ঠিক রাইট সাইডেও আমরা ততটাই গেছি আর কি, হামাগুড়ি দিতে দিতে। কারণ হচ্ছে কিছুটা উঁচুতে ওঠার ছিল, কিছুটা নিচে নামার ছিল, তো আমরা দুই দিকেই হামাগুড়ি দিতে দিতে গেছি, কারণ এত পিচ্ছিল পাথরগুলো পিচ্ছিল ছিল। তো ওখানে যাওয়ার পরে আমি আমার টোটকা নিয়ে গেছি বাড়িতে। আমি সানডে করে আর কি মাথায় একটু হোম রেমেডি ইউজ করি, কারণ টাকলু হয়ে যাচ্ছি দিন দিন। তো ওই সানডেতে যখন বাড়িতে থাকবো না, সাতটা সাড়ে সাতটায় বেরিয়ে গেছি যখন, তো ওগুলো কিছু নিয়ে গেছি আমি মাথায় লাগানোর জন্য। তো আমার মাথায় লাগানোর পরে আবার বরের মাথায় লাগানোর পরে ও বলছে আমাকে লাগিয়ে দাও। তো এই যে আমার বর সবসময় আরাম ফরমাইশ দেখলে কি করে উঠে বসলো, মানে কি সব ভার আমার উপরে, একে তো একটা ঢালু পাথরের উপর বসেছি, তারপরে আবার এই অত্যাচার। যাই হোক, এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো হচ্ছে খুনসুটি।
এগুলো করে আমাদের সারাটা দিন কাটে। আমরা সারাটা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি বলা চলে যে হচ্ছে যতক্ষণ ঘুমাই ততক্ষণ তো হয় না, বাদ বাকি টাইম আমরা বেশিক্ষণ ঝগড়া করি, তারপরে আবার মিল হই, আবার দুজন দুজনকে ছাড়া চলতেও পারি না। আর আমি না দিন দিন মোটা হয়ে যাচ্ছি আবারও, আমার মনে হচ্ছে এবার, কারণ আমি মাঝখানে ভালোই একটু রোগাসোগা হয়েছিলাম, ইদানিং মনে হচ্ছে আবার একটু মোটা হয়ে যাচ্ছি, একটু আর কি ভুঁড়ি টুড়ি বাড়ছে। যাই হোক, আবার মনে হচ্ছে এক্সারসাইজ আবার সব কিছু শুরু করতে হবে। আমি কিছুদিন থেকে এক্সারসাইজ করতে পারছি না, আমার একটু আর কি মানে শরীরটাও খারাপ, তার জন্য এক্সারসাইজ করতে পারছি না, হয়তো ঘুমাচ্ছি বেশি, তার জন্য হয়তো বেশি করে মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, আমাদের কথা বাদ দাও। এভাবে তোমরা কে কে ফ্যামিলির সাথে টাইম কাটানোর জন্য এরকম ঘুরতে টুরতে যাও আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার বলে না, বন্ধু বান্ধবীদের সাথে ঘুরতে যাওয়ার মজা আলাদা, আবার ফ্যামিলিদের সাথে ঘুরতে মজা ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু একটু আলাদাই থাকে। যে ফ্যামিলির সাথে ঘুরতে গেছি এই যে একটা আলাদা মজা, কারণ সবাই একসাথে। তো মেজদি ভাই তো প্রথমে ভয় পাচ্ছিল খুব যে জলে নামবে, একটু জল দেখে ভয় পায় মেজদি ভাই। তো তারপরে আমরা দুইজন মিলে বড়দি ভাই, এই যে বড়দি ভাই যে ব্লু কালারের ড্রেস পরেছে সে বড়দি ভাই, আমরা তিন যা, বড়দি ভাই, মেজদি ভাই, আমি এই যে দেখতেই পাচ্ছ, কিন্তু তিন জায়ের মধ্যে আমি সব থেকে লম্বা, মোটা সোটা সব দিক থেকেই। সবাই ভাবে যে আমি বড় আর ওরা দুজন ছোট ছোট, ওরা দুজন বাচ্চা, তবে সেটা নয়, সেটা উল্টোটা হয়ে গেছে। পাপাও ভয় পাচ্ছিল কিন্তু আবার সেই মজা করছে। তারপরে মা বাবার আর কি রান্না বান্নার ওইদিকে তো একটুখানি হাত লাগে, তারপরে মাও আর থাকতে পারছিল না, তারপরে মাও নেমে পড়েছে। মা তো জল পেয়ে সেই খুশি, সেই মজা, শুধু ডুব দিচ্ছিল আর ডুব দিচ্ছিল। এই দেখো আমরা বসে আছি, বসে বসে সবার এক কোমর মতো জল, এতটুকুই, এর থেকে বেশি ডিপ কোথাও ছিল না, এরকমই অল্প অল্প জল। এই যে দেখো সব এখানে বসে আছে, মানে এরকম মজা কি বলবো। আর আমার তো রিকোয়েস্ট, যারা শিলিগুড়ির আশেপাশে আছো, শিলিগুড়ির পার্শ্ববর্তী যারা আছো, তারা প্লিজ সময় করে একবার একটা বার আর কি এই যে এখানে আর কি গিয়ে একটু ঘুরে এসো। এটা হচ্ছে আপার দুধিয়া, দুধিয়া ব্রিজ ক্রস করে ওখানে মুক্তিখোলা গুগলে সার্চ করলে বা হচ্ছে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। এই জায়গাটা একবার ঘুরে এসো, একটুখানি মজা করে এসো। সত্যি এত দারুণ জায়গাটা বলে বোঝাতে পারবো না, কিন্তু একটু সময় করে নিয়ে যাবে, বন্ধু বান্ধবীরা মিলেও যেতে পারো। তারপরে এই যে উপরে চলছে রান্না বান্না, এদিকে আমার ভাস্তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের জন্য কষা মাংস নিয়ে আসার জন্য, যে আমরা নদীতে বসে বসে খাবো। তারপর কষা মাংস, শসা, পাঁপড় এগুলো আমরা নদীতে বসে স্নান করতে করতে খেয়েছি। মানে আমরা এতক্ষণ ধরে স্নান করেছি, কিছু আমাদের কাপড় আমাদের গায়েই শুকিয়েছে, আবার গায়ে ভিজেছে, এমন অনেকক্ষণ, অনেকটাক্ষণ। তারপরে বাবা রান্না বান্না হয়ে যাওয়ার পরে বাবাও নেমে পড়েছে। এবার আমাদের ওঠার পালা।
কিছুক্ষণ থেকে তারপরে আমরা উঠে পড়বো। এই যে সব কিছু আছে, তারপরে উঠে ড্রেস ট্রেস চেঞ্জ করে, ওখানে ড্রেস চেঞ্জ করার তেমন একটা ব্যবস্থা নেই, আমরা বাড়ি থেকে প্লাস্টিক নিয়ে গেছিলাম আর কি, তিরপল টাইপের, ওটা ঘেরাও করে একটা আমরা রুমের মতো বানিয়েছি, ওখানে ড্রেস চেঞ্জ করেছি মহিলারা। ওসব করার পর এই যে খাওয়া দাওয়া হচ্ছে সবাই, শুধু কিছু ছিল না মেনুতে, মাংস আর ভাত ছিল, আর কিচ্ছু নয়। তারপরে বাড়ির দিকে রওনা।
উপরে পাওনা হিসেবে রামধনু, আর এদিকে হচ্ছে আমাদের গজাননের দর্শন।
এটা ছিল আমাদের উপরই পাওনা, কারণ আমরা আসার সময় দেখি যে ওখানে একটু গজানন বেরিয়েছে। এরকম সুন্দর আকাশ দেখতে দেখতে সব কিছু করতে করতে বাড়ির পথে চললাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেও, সাবস্ক্রাইব।